Three minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সর্বনাম ও ক্রিয়াপদে সাধু ও চলিত ভাষার রূপ পনেরোটি। আপনি যদি থ্রি মিনিট education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সাধুরূপ, চলিত রূপ। তাহার, তার, যাহার, যার, কাহার, কার, ইহার, এর। তাহাকে, তাকে, যাহাকে, যাকে, কাহাকে, কাকে, ইহাকে, একে। সাধুরূপ, চলিত রূপ। আমাদিগকে, আমাদের, তাহাদিগকে, তাদের, যাহাদিগকে, যাদের, কাহাদেরকে, কাদের। সাধুরূপ, চলিত রূপ। তাহার, তার, যাহারা, যারা, কাহারা, কারা, ইহারা, এরা। এ ছিল আমাদের আজকের সাধুরূপ থেকে চলিত রূপে পরিবর্তন। এগুলো হলো সর্বনাম ও ক্রিয়াপদে সাধু ও চলিত ভাষার রূপ। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।